গিফট পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় ভালোবাসার মানুষদের কাছ থেকে একেবারে আনএক্সপেক্টেড গিফট। আসসালামু আলাইকুম বন্ধুগণ, চলে এলাম নতুন একটি ভিডিও। এটা ছিল ঈদের আমার আনএক্সপেক্টেড সেকেন্ড গিফট। তো এটাই আমি আপনাদের সাথে আনবক্স করে দেখাবো। গতকাল এটা হাতে পেয়েছিলাম, তো গতকাল সময় হয়নি, যে কারণে আজকে এটাকে আনবক্স করতেছি। তো ভালো লাগার মুহূর্তগুলো আপনাদের সাথে একটু শেয়ার করা, এই আর কি, আর কিছু না। তো বন্ধুগণ, এটা আমি এখন দেখাবো আপনাদের সাথে এর ভিতরে কি আছে। আপনারা কি গেস করতে পারছেন এখানে কি আছে? যদি গেস করে থাকেন একটা কমেন্ট করে দেন। এবারে আমি এটাকে ভালোভাবে সুন্দর মতো খুলে নিচ্ছি ফিতাটাকে। অনাকাঙ্ক্ষিতভাবে যদি কোনো গিফট আপনার হাতে আসে, এই মুহূর্তে আপনার অনুভূতিটা কি হতো একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। তো ফাইনালি আমি বক্সটা আনবক্স করেই ফেলেছি। দেখতে পারছেন কত সুন্দর একটা বধূ, নববধূ দেখাচ্ছে এখানে। এবারে আমি বক্সটাকে উঠিয়ে দেখতেছি, ওয়াও, এখানে সুন্দর একটা শাড়ি। আর এর কালারটা আমার তো ভীষণ পছন্দ হয়েছে। আপনারা বলবেন এটা কি কালারের শাড়ি। ওয়াও, আরও একটা জিনিস এখানে রয়েছে, সেটা হলো চুড়ি। চুড়ি কিন্তু আমার অনেক পছন্দ, বিশেষ করে মেয়েদের খুবই পছন্দের একটা আইটেম, তার হলো চুড়ি। চুড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, যদিও হয়তো বা সাজগোজ ওভাবে হয়ে ওঠে না শত ব্যস্ততার মধ্য দিয়ে। তো আর কি করার, যেহেতু আনবক্স করছি একটু পরেই নেই হাতে। ওয়াও, গোল্ডেন এবং রেড কালার চুড়ি আমার কিন্তু খুবই পছন্দ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে ওভারঅল একটু কমেন্ট করে জানিয়ে দেবেন কিন্তু। সবগুলো চুড়ি পরে নিব। আর চুড়িটা সাজিয়ে পরলে বেশি ভালো লাগতো, একটা গোল্ডেন একটা রেড কালার দিলে। যাই হোক, ওভাবে আমি পরে নিচ্ছি সবগুলো। আর এই কাঁচের চুড়িটার যে একটা সুন্দর সাউন্ড, এটা কিন্তু খুবই দারুণ লাগে আমার কাছে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, এভাবে যদি গিফট পাওয়া যায় তাহলে মনটা অনেক বেশি ফুরফুরা হয়ে যায়। যাই হোক, শুক্রিয়া, আর গিফটের জন্য অসংখ্য ধন্যবাদ এবং দোয়া ভালোবাসা রইল।